মজার মজার গল্প পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিবেন। গল্পের নাম খরগোশ ও কচ্ছপের দৌড়। একদিন এক ঘন জঙ্গলে খরগোশ ও কচ্ছপের দেখা হলো। খরগোশ খুবই অহংকারী ছিল। সে সবসময়ই নিজেকে সবার চেয়ে দ্রুতগতির প্রাণী বলে দাবি করত। কচ্ছপ শান্তভাবে বলল, গতি সব কিছু নয়, ধৈর্যও অনেক কিছু অর্জন করতে সাহায্য করে। খরগোশ হেসে বলল, তাহলে চলো একটা দৌড় প্রতিযোগিতা করি, দেখা যাক কে আগে গন্তব্যে পৌঁছায়। সব প্রাণী মিলে একটি দৌড়ের রুট ঠিক করল। শুরু হলো প্রতিযোগিতা। খরগোশ শুরুতেই ছুটতে ছুটতে অনেকটা এগিয়ে গেল। পিছনে কচ্ছপ ধীরে ধীরে হাঁটছিল, কিন্তু থামেনি। খরগোশ ভাবল, কচ্ছপ তো এখনো অনেক পেছনে, একটু ঘুমিয়ে নেই, কচ্ছপকে পেরোতে অনেক সময় লাগবে। এই ভেবে একটা গাছের নিচে শুয়ে পড়ে এবং কিছুক্ষণ পর ঘুমিয়ে গেল। কচ্ছপ নিজের গতিতে ধৈর্যের সঙ্গে হাঁটতে থাকল। সময় মতো সে খরগোশকে অতিক্রম করে এবং দৌড়ের শেষ লাইনে পৌঁছে গেল। খরগোশ যখন ঘুম থেকে জাগল, তখন সে কচ্ছপের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। দেখে কচ্ছপ শেষ লাইনের কাছে পৌঁছে গিয়েছে এবং প্রতিযোগিতা জিতে গেছে। সে লজ্জায় মাথা নিচু করে ফেলল। সব প্রাণী তালি দিল কচ্ছপকে। কচ্ছপ বলল, ধৈর্য, নিষ্ঠা আর পরিশ্রম, এই তিনটাই সফলতার চাবিকাঠি। এই গল্প থেকে শিক্ষা, অহংকার পতনের মূল। ধৈর্য আর পরিশ্রমই শেষ পর্যন্ত জয় আনে।